হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম বোনের বাসা থেকে। তো বোনের বাসায় মাত্রই ঢুকলাম, তো তোমাদেরও সাথে নিয়ে ঢুকলাম। তো দেখতেই পাচ্ছ মাটির বাড়ি। তো এটা হচ্ছে ছোট বোনের বাসা। তো এই তো ছেলে এসে বসে পড়েছে। এটা কিন্তু ভিতরে মাটির ঘরই। তো মাটির ঘরের ভিতরে এটা দেয়ালের কালার করেছে, রং করেছে। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আসার পরে বোনের মেয়েরা নাস্তা দিল। তো এই তো আমরা এখন সবাই মিলে নাস্তা খাবো। তো সবাই আসলে ক্লান্ত, অনেক রোদ গরম ছিল। তো সবাই এসে ফ্রেশ হবে। দেখতেই পাচ্ছ সবার চোখে মুখে ক্লান্তি ভাবটা। তো একটু শেয়ার করি, এটা কিন্তু মাটির ঘর, এরকম সুন্দর করে ডেকোরেশন করেছে। আসলে মাটির ঘরও কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখলে বোঝা যায় না যে এটা মাটির ঘর। তো এটা কিন্তু যে কেউ দেখে বলবে এটা ওয়াল করা ঘর। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো এই তো আমার ছেলেকে আমার আব্বা বিস্কিট খাইয়ে দিচ্ছিল। তো আসার পরে সবাই নাস্তা খাওয়া দাওয়া করার পরে এখন রান্না করছে বোন। তো চলে আসলাম একটু রান্নাঘরে বোনের কাছে। তো এখানে ডাল ঘুরছে, ডাল রান্না করবে। তো আরও অনেক কিছুই রান্না করবে। তো যাই হোক, কিভাবে ডাল ঘুটনিতে ডালটা ঘুরছে তো সেটা একটু তোমাদের মাঝে শেয়ার করলাম। তো বোনের বাসাতে আসার পরে কি কি হলো সবই আস্তে আস্তে তোমরা সব পাবে। তো ছোট ছোট আকারে তোমাদের মাঝে সবই শেয়ার করব। তো যাই হোক, বগুড়া দেশে এরকম করে ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটে। তো আমিও একটা কিনে নিয়ে এসেছি এরকম। তো আমাদের দেশের ডাল ঘুটনি অন্যরকম। তো আসলে এক এক দেশে এক একটা প্রচলন থাকে। তো যাই হোক, তোমাদের কিছু কথা বলি, কিছু কথা শেয়ার করি। তো আমি একটু করব। তো দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে একটু ঘোরাচ্ছিলাম। তো যাই হোক, আমি এখন ক্যামেরাটা কাউকে দিয়ে ধরাবো, তারপর একটু আমি কিভাবে করতে পারি সেটাই তোমাদের মাঝে একটু দেখাবো। তো আমি পারি না, শিখছিলাম যে আমি যদি করি কিভাবে করব। তো বোনও পাশে রান্না করছিল আর আমরা এখানে দুষ্টুমি করছিলাম। আমরা পেয়ারা কেটে খেয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে পেয়ারাও আছে। তো আসার পর নাস্তা খেয়েছি, পেয়ারা গাছ থেকে পেরে খেয়েছি। তো বোনের বাসায়ও অনেক কিছুই আছে, ফল গাছ। তো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা বেশি লং হয়ে যাবে, এর জন্য আর বেশি কিছু শেয়ার করব না। তো আস্তে আস্তে অল্প অল্প করে সবই শেয়ার করব। তো আসার পর সবাই গোসল টোসল করে খাবার খাবো এখন। তো তো সব কিছু পরে আস্তে আস্তে তোমাদের সবই শেয়ার করব, কি কি খেলাম, কি কি করলো বোন আমাদের জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।